মন্দিরের শহর নবদ্বীপ এবার সাক্ষী থাকল নয়া রেকর্ডের। মহাশিবরাত্রির পুণ্যতিথিতে আশি ফুট উচ্চতার দেবাদিদেব মহাদেব প্রতিষ্ঠিত হলেন নবদ্বীপ ধামে। সম্প্রতি মহাশিবরাত্রিতে নবদ্বীপের তিন কড়ি প্রভু সমাধি মন্দিরের উদ্বোধন হলো, সেখানেই প্রতিষ্ঠিত হলেন বাবা মহাকাল। এ প্রসঙ্গে মন্দির কর্তৃপক্ষের বক্তব্য এবং দর্শনার্থীদের বক্তব্য জানতে SAFFRON NEWS TVর ক্যামেরায় আমরা পৌঁছে গিয়েছিলাম নবদ্বীপ ধামে তিন কড়ি প্রভুর সমাধি মন্দিরে। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত।
নমস্কার, SAFFRON NEWS TVর পর্দায় আপনাদের সকল দর্শককে জানাই স্বাগত। আজকে আমরা চলে এসেছি নবদ্বীপ ধামে। এখানে তিন কোটি মহারাজের সমাধিস্থলে আমরা উপস্থিত আছি। আপনারা সকলে ইতিমধ্যে জেনে গেছেন যে এখানে আশি ফুট শিব ঠাকুরের স্থাপনা করা হয়েছে। চলুন আমরা জেনে নিই তারই সম্পর্কে কিছু। আচ্ছা, আপনার নামটা?
আমার নাম শ্রীকান্ত সাঁতরা।
এখানে প্রশাসনের কতটা ভূমিকা আছে?
প্রশাসনের অনেকটাই ভূমিকা আছে। ওনারা তার টিসিবি পুলিশ পাঠান, ওনারা নিজেরাও দেখা করে যায়।
আচ্ছা, ঠিক আছে। এটা কতদিন হলো স্থাপন হয়েছে?
তা এই মহাদেব মন্দিরটা মোটামুটি এক বছর।
আপনাদের এখানে যে এত দর্শক আসছে দূর দূরান্ত থেকে, তাদের জন্য কি কি সুবিধা আছে?
সুবিধা বলতে এখন এখানে ঘর তাদের মানে ভাড়া দেওয়া হয়, তারা এখানে থাকতে পারেন।
অর্থাৎ যাত্রী নিবাস আছে,
হ্যাঁ, আছে, ভোগ ভোগ মানে পেতে পারে বা পাওয়ারও ইয়ে আছে।
ভোগের সুবিধাটা আপনাদের এখান থেকে এখন পাওয়া যাচ্ছে না?
হ্যাঁ, যা যাত্রী আসবে ভাড়া নিয়ে থাকবে তাদের জন্য।
ভোগের সুবিধা এখনই পাওয়া যায় না ভবিষ্যতে?
হ্যাঁ, এখনো পাওয়া যায়, পাওয়া যায়।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি কাছেই সমুদ্রগড় থেকে এসেছি।
আচ্ছা, জানলেন কি করে, খোঁজ পেলেন কি করে?
বা এটা জানলাম বলতে দুদিন আগে আমরা মায়াপুরে যাচ্ছিলাম, তার সময় দূর থেকে রাতেবেলা দেখলাম একটা বাবার মূর্তি। না হয়তো আমরা প্রথমে ভেবেছি প্যান্ডেল করেছে, তা সেই কৌতূহলের জন্যে আজকে আমরা আবার আসলাম। তো এসে দেখলাম যে এরকম গৌরাঙ্গ বিহার নামে একটা বিহার হয়েছে, মানে সেটা সত্যিই খুব ভালো লাগলো। না আসলে কিন্তু বুঝতেই পারতাম না, অনেকটা মিস করে যেতাম। আজকে রবিবারের দিন, ছুটিও ছিল। আহ, সুন্দর একটা জায়গা এবং স্পটটাও খুব ভালো, ন্যাচারাল বিউটিও আছে এবং যেখানে স্বয়ং বাবা ভোলেনাথ বিরাজ করছে, সেটা তো কোনো কথাই নেই।
আমি চাইবো এরপর আপনি আবার আসবেন।
অবশ্যই শুধু আমি আসবো না, অনেককেই বলবো আসার জন্যে।
নমস্কার, আমার বাড়ি নবদ্বীপে।
নমস্কার, আপনি কোথা থেকে আসছেন?
মন্দিরটা অনেকদিন ধরেই তৈরি হচ্ছে এবং প্রায় আশি ফুটের কাছাকাছি এই শিব ঠাকুরটা আমরা প্রতিষ্ঠা হওয়ার থেকে আমরা এটা দেখছি।
আচ্ছা, এটা কতদিন ধরে প্রতিষ্ঠিত হচ্ছিল?
এইটা প্রতিষ্ঠা মানে কাজ, এটা কাজ কাজ হচ্ছে প্রায় এক বছরের কাছাকাছি, এটা এক বছরের কাছাকাছি প্রায় এটা তৈরি হতে প্রিপারেশন হয়েছে, আর শিবরাত্রিতে এটা উদ্বোধন হয়েছে।
প্রিপারেশন হচ্ছে। আচ্ছা, বা খুব ভালো। আচ্ছা, নবদ্বীপ ধামে তো আমরা প্রচুর মন্দিরের সাথে পরিচিত আছি, কিন্তু এই প্রথমবার এত বড় শিব বাবার মহাদেব, দেবাদিদেব মহাদেবের মূর্তি, এটা কেমন লাগছে? নবদ্বীপবাসীর জন্য কতটা গৌরবের এটা?
এটা নবদ্বীপবাসীর জন্য মানে প্রচণ্ড গর্বিত। যেমন এরকম ষাট ফুট মহাপ্রভু, যেটা নরহরিধাম, সেখানেও একটা বড় মহাপ্রভু রয়েছে, যেটা মানে চেতনার যিনি মহাপুরুষ, তো সেরকম শিবের যে এই মূর্তিটা যেটা হয়েছে, এটাতে আমরা খুবই গর্বিত।
নদিয়ার নবদ্বীপ থেকে পারমিতা দত্তের রিপোর্ট, SAFFRON NEWS TV.